পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন স্থানে বিরোধী দলের কর্মী সমর্থক ও তাদের বাড়িঘরে আক্রমণ সন্ত্রাসের প্রতিবাদে সরব হল সিপিআইএম। মঙ্গলবার সিপিআইএম পশ্চিম জেলা কমিটির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয় রাজ্য পুলিশের সদর দপ্তরের সামনে।
লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে রাজ্য জুড়ে বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়ি ঘরে হামলার ঘটনা শুরু হয়ে যায়। কোথাও কোথাও বিরোধী দলের কর্মী সমর্থকদের মারধরও করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে বিরোধী দলের কর্মী সমর্থকদের। অথচ থানায় দুষ্কৃতীদের নাম সহকারে মামলা দায়ের করার পরও অজ্ঞাত কারণে পুলিশ নীরব ভূমিকা পালন করে চলছে। এই অভিযোগ উত্থাপন করে প্রতিবাদে সরব হল সিপিআইএম। মঙ্গলবার সিপিআইএম পশ্চিম জেলা কমিটির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয় রাজ্য পুলিশের সদর দপ্তরের কার্যালয়ের সামনে। এদিন শত শত সিপিআইএম কর্মী সমর্থক দলীয় পতাকা হাতে রাজ্য পুলিশের সদর দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। দাবি জানানো হয় বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের কঠোর শাস্তির। রাজ্য পুলিশের সদর দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত আরক্ষা কর্মীদের উদ্দেশ্য করে বলেন, আরক্ষা কর্মীদের কোনো রাজনৈতিক দলের কাছে বাধা থাকা উচিত নয়। তিনি আশা ব্যক্ত করেন রাজ্যের আরক্ষা কর্মীদের শুভবুদ্ধির উদয় হবে।
দায় দায়িত্ব প্রতিপালনের জন্য আছেন, আপনাদের শুভবুদ্ধির জন্য আমরা অপেক্ষা করব। এখনো আমাদের পাঁচজন প্রতিনিধিকে এসপি ডাকিয়েছেন কথা বলার জন্য। আমরা আশা করব অন্তত পক্ষে কিছুটা শুভবুদ্ধির উদয় হবে এবং আইনের শাসন ফিরিয়ে আনার জন্য কিছুটা হলেও তারা উদ্যোগ গ্রহণ করবেন।
এই দিনের বিক্ষোভ কর্মসূচি থেকে সিপিআইএম দলের পক্ষ থেকে 5 সদস্যের এক প্রতিনিধি দল রাজ্য পুলিশের সদর দপ্তরে গিয়ে পশ্চিম জেলার পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করেন এবং জেলা পুলিশ সুপারের সাথে স্মারকলিপি তুলে দেন। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত ছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা রতন দাস, রাধাচরণ দেববর্মা সহ অন্যান্যরা। Bureau report, news today.